চলো ব্রেকফাস্ট করে নেবো। আজকে বেগুন পোড়া মুড়ি। এটা কিন্তু কাটা বেগুন, খেতে প্রচণ্ড টেস্টি হবে। আর দোকান থেকে পুড়িয়ে নিয়ে এলো মেয়ে বাবু, তোমার দাদা ভাই পুড়িয়ে দিয়েছে, আর ও নিয়ে চলে এলো। আমি মেখে আবার দিয়ে পাঠাবো তোমাদের দাদা ভাইকে, কারণ মুড়ি খাইনি এখনো, সবে মাত্র পুজো হলো। বেগুন মাখা রেডি হয়ে গেছে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা তেল, নুন দিয়ে মুড়িও নিয়ে নিয়েছি তিনজনে। তোমার দাদা ভাইকে দিয়ে পাঠিয়ে দিলাম। চলো তাহলে খেয়ে নিই, বেশ মজা করে খাই বেগুন পোড়া মুড়ি। আর শীত নেই তো বেশি, তার জন্যই বেগুন পোড়াও আর বেশি খাওয়া যাবে না, বা পাবেই না কাটা বেগুন খুব ভালো করে, তার জন্য অত টেস্টিও লাগবে না এখন যতটা লাগবে। তোমাদের বেগুন পোড়া মুড়ি খেতে কেমন লাগে আমাকে জানিও। আমার তো একদম অসম লাগে, অসম অসম। প্রতিদিনের মতো আমার খাওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে, ওরা খাক, আর আমি ততক্ষণে মেলে দিয়ে আসবো। এই যে রেডি করে নিয়েছি, যে বেগুনগুলো পুড়িয়েছি সে বেগুনগুলো এই দেখো, এটাতে পোকা বেরিয়েছে, তার জন্য এটা কেটে কুটে ফেলে দিয়েছি, এটা পোড়ানো হয়নি, এটা সবজি করব। আর এটাও কেটে রেখেছি, এই দেখো এটার মধ্যে একটুখানি দাগ রয়েছে, তার জন্য এখানে রেখেছি। আমি এইগুলো মেলে দিয়ে চলে আসি।
দেখো কি করেছি, আজ রশি ফসি সব খোলা রয়েছে, বেঁধে নি। দেখছো কি করেছে, কালকে ডান্স শ্যুট করেছে বলে রশি খুলে দিয়েছে। দেখো রশিটা আমি বেঁধে নিই। ডান্স যেদিনে শ্যুট করে সেদিনই কিন্তু বাঁধতে হয়। চলে এলাম। আর এখানে দেখো ডাল বসিয়ে দিলাম গ্যাসে, আর ইন্ডাকশানে ভাত বসিয়ে দিলাম। আজকে দোকান যাব না, আজ ঘরে থাকবো, রেস্ট। আর বাবু স্কুল যায়নি আজকে, এই যে দেখতে পাচ্ছ টিভি দেখছে বসে বসে। আর এখন কটা বাজছে? 10:25। চলো আমি এবার সবজি কাটতে বসে গেলাম। বেগুন আলু সবজি করবো আজকে। বেগুন আলুর সবজিটা বেশ ভালোই খাই মোটামুটি, আর কিছু নেই আর, তার জন্যই চলো বেগুন আলু সবজিটাই করে নিই। আর যেহেতু বেগুনগুলো কাটা রয়েছে, পোড়া হয়নি, পোড়ানোর জন্য কেটেছিলাম কিন্তু পোড়া হয়নি, কারণ একটু মতো পোকার দাগ ছিল, ওটা কেটে ফেলে দিলাম। আর বেশ ভালো করে ধুতে হবে, তার জন্য বালতিতে রাখছি, দেখতে পাচ্ছ দুইবার তিনবার ধুতে হবে, নইলে পোকা ছিল তো, পোকা মানে পোকা লাগা ছিল, শুধু কালো দাগ ছিল। চলো আমি বেগুন আর আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাও বাটা, ডালটা শুধু নামিয়ে নিলাম। এই যে চলো আমার সবজি ডাল হলো, এবার বেসন বড়া করব। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে জিরে দিয়েছি, গোটা জিরে, আর দেখো মেখে নিয়েছি। বড়া ভাজাগুলো হয়ে গেলে তাহলে আর কিছু করবো না আজকে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে বড়া ভাজা, ডাল আর বেগুনে আলুতে সবজি, আর কিছু করিনি। আচার নিয়ে আসবো দোকান থেকে, ওই দিয়েই খেয়ে নেবো। তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, বাবুকে দিয়ে পাঠিয়ে দিই, তারপরে আমরা একটু পরে খাবো। আমি ততক্ষণে হেঁসালটা মুছে নেব, এখানটা গোবর ঠেকিয়ে, আর কড়াই আরে যে কোনো আছে এগুলো সব ধুয়ে নেবো, তারপরে একটু রেস্ট করব, তারপরে আমি খাবো। এটাই আমার নিয়ম প্রতিদিনের ঘরে থাকলে। দোকানে থাকলে তো রেস্টের কোনো বালাই নেই, যেয়ে থেকে একই রকম ধকল যায়। এখন যেহেতু ঘরে রয়েছি তার জন্যই একটু রেস্ট করব। চলো আমার রান্না হয়ে গেছে, আর একটু এই যে বিছানায় একটু হেলা দিলাম, কোমরটা ছাড়বে বসে বসে। 12:30 হয়েছে এখন। এই দেখো 12:30 হয়েছে, আর একটা মুভি দেখবো। এই কপারটা লাগিয়ে দে। রোদে দিয়েছি জিরেগুলো, জিরে ডাল এগুলো দিয়েছি রোদে। মুগ ডাল একদম খাওয়া হয় না, খুব কম। এই দেখো বাপরে এত রোদে কি দেখাবে। এই দেখো ডাল আর জিরে দিয়েছি রোদে। আর এখনো মেলা রয়েছে ছাদে, একদম দুই রশ্মি ফুল কুড়িয়ে আনবো এবার। প্রচন্ড রোদ দিচ্ছে আজকে, কাঠফাটা রোদ। বল দুটো ঘুরে দাও দিল। আর কি বলছে দিয়ে
ই লয়, ও দোকানদার বলছে ছিঁড়েই তো।
তোমার ঘরে ছিড়বে, তোমার সেখানে ছিড়বো, ছিঁড়ে।
আমি বললাম
এটা একটা পার্সেল এলো, এই দেখো কালারটা কেমন লাগছে রে।
এমনি ছিল।
তো ওই ওপেন করে নি, তারপরে ছাদ যাবো, একটু বসবো।
দুটো করে আমি দিয়েছি।
পার্সেলটা কেমন এসেছে, সহি এসেছে না গলত?
আজকে না প্রচন্ড শীত আছে, চৈত্র মাস, তবুও এত শীত পড়ছে। কাল থেকে বৃষ্টি হয়েছে বলে দেখো সোয়েটার গায়ে নিয়ে নিয়েছি, উপায় নেই। এটাই কেবল একটা একটা করে সবারই রেখেছি বাইরে, সব কেচে ভরে দিয়েছি আমি। আজ ল্যাপটপ ভরবো বললাম, কেচেছি। ওয়ার্ডটা কে কোথালো?
আমি তখন থেকে গোটা আছে, আমি ভাবছি কাল রাতে তোমার গুতানছো।
ঢাকা দিয়েছে শুধু বাবা, গোতা নাই। এই ওয়ার্ডটা এখন গোতা হয়নি, মানে ল্যাপের খোলটা এখনো গোতা হয়নি, মানে কি বলে ওটাকে, কাভারটা লাগানো হয়নি, কেচেছি ওটা দেখলাম, দেখে মানে লাগালো, লাগা হয়নি, লাগাবো আজকে, মা পরাবো আর অন্দর মহলে প্যাকিং করে দেবো, প্যাকিং। আসছি বছর আবার হবে। জয় মা।
XXL double XL।
Double S মাখাচ্ছিলাম বাবা, দেখছিস কত বড়
বাবারে,
কুর্তি,
কাটা নাই যে,
কটা আছে। এই যে XXL হয়ে গেছে। আমি বলেছিলাম না XL আমার ঠিক হয়, আমাকে তখন দাবাতে হয় না, কিন্তু XXL নিয়ে নিয়েছি। আর দেখ কত বড় হয়েছে, এবার দাবাতে হবে আবার কি। এটা আমার কুর্তিটা, এই সাইডে কাজ রয়েছে এই যে, আর এর ধারও আছে, এই দেখো ভালো হয়েছে। ওটিপিটা এলো মনে হচ্ছে এইটা, আর হাতে রয়েছে এই যে, রেখে দিলাম। চলে যাবো এবার ছাদে। মা গো ঠান্ডা লাগছে, মনে হচ্ছে ঘরে বসে থাকি। নতুন করে দিয়েছে মিশো, দেখো এই যে কালারটা চেঞ্জ করে দিয়েছে, সব কিছু চেঞ্জ করে দিয়েছে, শুধু মিশো মিশো লেখা রয়েছে।
প্রত্যেকবার আলাদা আলাদা।
হ্যাঁ আলাদা আলাদা আছে, কতদিন একদম প্রিন্ট ওয়ালা আসছিল। চলো এটা আমি লাইভ থেকে নিয়েছিলাম, ওই জন্য একটু কমে হয়েছে, নইলে আরো 50 টাকা বাড়তো। মুসুর মুড়ি খাবো বললো মা, তার জন্য এই দেখো মুসুর মুড়ি দিয়ে দিয়েছি ওদেরকে, আর ওরা খাচ্ছে, আর আমি খাবো সিঙ্গাড়া। সিঙ্গাড়া আনা করালাম, ওরাও খাবে কিন্তু ওরা পরে খাবে, আগে মুসুরি মুড়ি খেয়ে নিক তারপর খাবে। এই দেখো সিঙ্গাড়া নিয়ে চলে এসেছি, আমি দুটো খাবো, আমি নুন দিয়ে পছন্দ করি, বেশ খেতে ভালো লাগে, চাটনি আমি খাই না, আর বাবু খাবে চাটনি দিয়ে, মেয়েটাও কিন্তু চাটনি নুন দুটো দিয়েই খাবে, দুটো দুটো করে খাবো, তার জন্য একটা খাবে নুন দিয়ে একটা চাটনি দিয়ে। চলো আমার আটা মাখা হয়ে গেছে, আর এখানে আমি বুট মটর সেদ্ধ বসিয়ে দিলাম। তাহলে আজকে ঘুগনি করব আর রুটি করব।
এই দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, একটু কম ভিজে ছিল ওই জন্য একটু বেশি অনেকক্ষণ সেদ্ধ করলাম। হ্যাঁ হয়ে গেছে। ঘুমিয়ে উঠেছিলাম তখন দিয়েছি, সবজি কিছু ছিল না বলে ঘুগনি করার জন্য। চলো তাহলে বসিয়ে দিই, আর দেরি করবো না। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর জিরে, গোলমরিচ একটুখানি, আর একটু আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কাতে বেটে নিয়েছি, ঠিক আছে? পেস্ট করিনি কিন্তু, শিলনোড়া দিয়ে বেটে নিয়েছি। চলো, আর যা আছে গুঁড়ো মশলা সেগুলোই দেবো, আর বিশেষ কিছু দেবো না, চানা মশলা কিন্তু নেই। চলো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু অর্ধেক সাদা তেল আর অর্ধেক দেবো সর্ষের তেল দিয়ে রান্নাটা করব।
এই যে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দেবো একটু সর্ষের তেল, আর্ধেক আর্ধেক দিলাম, দিলাম একটুখানি হিং। এবার দেব আমি কতকগুলো গোটা জিরে ফোড়ন হিসেবে। চাইলে একটা শুকনো লঙ্কা দেওয়া যেতে পারে, একটা তেজপাতা দেওয়া যেতে পারে, আমি দেব না। এখানে দিলাম একটুখানি চিনি কালারের জন্য। এবার আমি দিয়ে দেব হলো তোমার একটা বড় সাইজের পেঁয়াজ। বড় সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, হালকা ব্রাউন করে ভেজে নেব, হালকা ব্রাউন হতে থাক। আর তারপরে আমি দেব মশলা বাটাটা, জিরে, গোলমরিচ, কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি, একটু রসুন আদা বেটে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি এই সময় দিয়ে দেব, এর থেকে বেশি ভাজবো না, মশলাটা দিয়ে দেবো। আর গুঁড়ো মশলা যে যা যেমন খেতে পছন্দ করো, চানা মশলা, মিক্সচার মশলা একটু আমি দেবো, চানা মশলা আমি দেবো না। চাইলে ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নিতে পারো, গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। এখানে একটা টমেটো অ্যাড করা যেতে পারে। এই সময় কিন্তু যে যত ধরনের মশলা যে যত পছন্দ করো দিতে পারো, আমি কিন্তু কিছু দেবো না। একটু মিক্সচার মশলা দেবো, নুন হলুদ দেবো, আর ওই বাটা মশলা দিয়েছি। একটা টমেটোও দিতে পারা যেতে পারে, সস দেওয়া যেতে পারে, যে পছন্দ করো দিতে পারো, গ্রেভি গ্রেভি বেশি হবে। আমি কিন্তু কিছুই দেবো না, একদম ঘরোয়া পদ্ধতিতে, মানে একদম গাওয়ালি বলতে পারো, আমার মা ঠাকুমারা যেমন রান্না করে ঠিক সেই রকম রান্নাটা করছি। শুধু কাঠের জালটা নেই, গ্যাসে করছি। আর আমার মারা, আমার ঠাম্মারা কিন্তু কাঠের জালে রান্না করে, খেতে একদম ব্যাপক লাগে। এটাও খেতে কম কিছু কম হবে না, এভাবে করে দেখো খেতে বেশ ভালো লাগে। এবার আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো বুট মটরটা সেদ্ধ করা। আর বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো, উল্টো পাল্টা করে গরম জল দিয়ে দেবো, তাহলে রেডি আমার একদম ঘরোয়া, একদম গাওয়ালি গেঁয়ো বলতে পারো, পাড়া গ্রামের রান্না এটা।
চলো, আমার ডিনার রেডি হয়ে গেছে। তাহলে ব্লগটা আজ এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Tata, good night.